Hello বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন the green revolution. বন্ধুরা, আজ আমি হারভেস্ট করব আমার গাছের ল্যাংচা সবেদা, একদম গাছ পাকা ল্যাংচা সবেদা। 3 দিন আগে পেকেছে, তো আজ আমি হারভেস্ট করছি। চলুন বেশি দেরি না করে ফলটা হারভেস্ট করে নিই। এ দেখুন, একদম নরম তলতলে হয়ে গেছে, আর এটাও সম্ভবত দু একদিনের মধ্যে পেকে যাবে। খুব অসাধারণ একটা ভ্যারাইটি। আর বলে রাখি বন্ধুরা, ছাদ বাগানে ল্যাংচা সবেদা এবং থাই সবেদার খুব ভালো ফলন। আপনারা অতি অবশ্যই একটা একটা করে ছাদ বাগানে ল্যাংচা সবেদা এবং থাই সবেদা লাগাবেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে আমি ঝটপট কেটে নিচ্ছি। দেখুন ভেতরের ফ্লেশটা আপনাদেরকে দেখায়, দুর্দান্ত একটা অসাধারণ ফ্লেশ। তো এই ল্যাংচা সবেদা বন্ধুরা একদম অসম্ভব মিষ্টি। তো আমার কাছে তো ব্রিক্সোমিটার নেই যে ব্রিক্স মেপে দেখাবো, তো এতটুকু বলতে পারি, যদি আন্দাজে বলি, এর ব্রিক্স মান মোটামুটি 17-র উপরেই যাবে। তো বন্ধুরা, এই ফলটা এতটাই মিষ্টি, এ একদম খোসা সমেত খাওয়া যায়। আর এর মিষ্টতা যেহেতু ওভার ম্যাচিউর হয়ে গেছে, আর মিষ্টতা কতটা বেড়েছে সেটা একটু আপনাদেরকে খেয়ে বলি। অসাধারণ, দুর্দান্ত মিষ্টি, মোটামুটি 17-18 ব্রিক্স তো হবেই। তো বন্ধুরা, সবশেষে আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই আপনাদেরকে। গাছে যে কোনো পাকা ফলে ফ্রুট ফ্লাই ফুটো করে তার লার্ভা দিয়ে দেয়, যার ফলে ফলেতে পোকা হয়ে যায়। তো এই ফ্রুট ফ্লাই থেকে গাছের পাকা ফল কিভাবে বাঁচাবেন? অনেকে ফেরোমন ট্র্যাপ ইউজ করছেন, কিন্তু ফেরোমন ট্র্যাপ ইউজ করে অনেক সময় বেশিরভাগ ফল অনেক সময় ফ্রুট ফ্লাইতে নষ্ট করে দেয়। তো বন্ধুরা, আমার কাছে একটা ওষুধ আছে, ওষুধটা আপনাদেরকে একটু দেখাই। ওষুধটা হলো এটা, ভিপার প্লাস, ভারত সাইটিস এগ্রি সায়েন্স লিমিটেডের ভিপার প্লাস। এই ওষুধটার দাম মাত্র 100 টাকা। এর আগেও আমি একটা ভিডিওতে দেখিয়েছি। এটা প্রতি লিটার জলে 1 ml করে মিশিয়ে স্প্রে করতে হয়, আর দুর্দান্ত ভালো রেজাল্ট আমি পেয়েছি এর আগের বছর আমার জামরুল গাছে। তার ভিডিও একটা ছেড়েছিলাম, আপনারা দেখেছেন কিনা জানি না, তবে এই ভিডিওর ডেসক্রিপশনে রিলেটেড ভিডিও হিসেবে দেওয়া থাকবে, আপনারা সেই ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।